লোকসভা নির্বাচনে বিহারের ছাপড়া কেন্দ্রে Rabri দেবীকে দাঁড় করানোর সিদ্ধান্ত নিল আরজেডি। দলীয় সূত্রে এমনই খবর। রাজনীতিতে পা রাখতে চলেছেন লালু কন্যা মিশাও। সূত্রটির দাবি, সবকিছু ঠিকঠাক থাকলে পাটলিপুত্র আসন থেকে লড়তে পারেন তিনি। ছাপড়ার বর্তমান সাংসদ লালু প্রসাদ যাদবের সাজার কথা আনুষ্ঠানিকভাবে লোকসভার অধ্যক্ষকে জানিয়েছে সিবিআই। লোকসভার তরফে আসন শূন্য ঘোষণা করা হলে তবেই নির্বাচন কমিশন পদক্ষেপ করবে বলে জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার।
দমদমের ছাতাকল এলাকায় দুঃসাহসিক চুরির ঘটনা। সাহেববাগানের বাসিন্দা রণজিৎ বন্দ্যোপাধ্যায়, দুই ছেলে কর্মসূত্রে বাইরে থাকেন, মেয়ে থাকেন এন্টালিতে। স্ত্রীকে নিয়ে এখানে একাই থাকেন ইন্ডিয়ান অয়েলের অবসরপ্রাপ্ত এই কর্মী। গত বুধবার এই দম্পতি মেয়ের কাছে যান, এরই সুযোগ নেয় দুষ্কৃতীরা। পুলিশ সূত্রে খবর, রবিবার সকালে চুরির ঘটনা প্রথমে নজরে আসে ওই পাড়ারই বাসিন্দা রণজিৎ বন্দ্যোপাধ্যায়ের এক আত্মীয়ের। ভাঙা কোলাপসিবল গেট, কাটা হয়েছে বাড়ির দরজার পাল্লাও। বন্দ্যোপাধ্যায় দম্পতির দাবি, চারটি আলমারি থেকে লক্ষাধিক টাকার গহনা লুট করেছে দুষ্কৃতীরা। খোয়া গিয়েছে সতেরো হাজার টাকা সহ বেশ কিছু স্মারক এবং ঠাকুরের বাসনপত্র। দরজার পাল্লার কাটা অংশের মাপ দেখে পুলিশের প্রাথমিক অনুমান, চুরির কাজে কোনো কম বয়সীকে ব্যবহার করেছিল দুষ্কৃতীরা। গোটা ঘটনায় চরম আতঙ্কগ্রস্ত এই পরিবার। রবিবার সাত সকালে পথ দুর্ঘটনার বলি হলেন তিনজন। দুর্ঘটনাস্থল উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের দশ নম্বর রাজ্য সড়ক। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বালুরঘাট থেকে জলপাইগুড়িগামী একটি সরকারি বাসকে ধাক্কা মেরে একটি গাড়ি নয়ানজুলিতে উল্টে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় গাড়ির তিন আরোহীর। পুলিশ সূত্রে খবর, সংবাদপত্র নিয়ে শিলিগুড়ি থেকে বালুরঘাট আসছিল গাড়িটি। দুর্ঘটনায় আহত হয়েছেন বাসের পনেরো জন যাত্রী। দুর্ঘটনার জেরে দশ নম্বর রাজ্য সড়কে সাময়িকভাবে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। অন্যদিকে এদিন হাওড়ার বঙ্কিম সেতুতেও দুটি মিনিবাসের মুখোমুখি সংঘর্ষ হয়। আহত হন চার যাত্রী সহ ছজন।
আয় মা দুর্গা রানী আয় দেখি মা, আয় মা দুর্গা রানী আয় দেখি মা।
শরতের আকাশে শিউলির গন্ধ। পুজোর আর কয়েকদিন বাকি। পাড়ায় পাড়ায় ব্যস্ততা তুঙ্গে। কালো মেঘের চোখ রাঙানি উপেক্ষা করেই চলছে পুজোর প্রস্তুতি। পুজোর আগে শেষ রবিবারে নাওয়া খাওয়ার সময় নেই পুজো উদ্যোক্তাদের। কুমোরটুলি থেকে বিভিন্ন মণ্ডপে প্রতিমা আসতে শুরু করেছে। চূড়ান্ত ব্যস্ততা পটুয়াপাড়ায়। প্রতিমা ডেলিভারির লম্বা লাইন। কুমোরটুলিতে এখন তাই নাওয়া খাওয়ার সময় নেই মৃৎশিল্পীদের। মহালয়ার আগে থেকে শুরু হয়ে গিয়েছে প্রতিমা ডেলিভারি। পুজোর আগে এখন জমজমাট কুমোরটুলি। কুমোরটুলি থেকে প্রতিমা এলো চোরবাগান চ্যাটার্জি বাড়িতে। উমার আগমনে উৎসবের আমেজে মেতে পরিবারের সদস্যরা। পুজোর প্রস্তুতিতে পিছিয়ে নেই বারোয়ারি পুজোগুলো। ক্লাবে ক্লাবে চূড়ান্ত ব্যস্ততা। কুমোরটুলি থেকে প্রতিমা এলো একডালিয়া এভারগ্রিনে। মণ্ডপ তৈরির ব্যস্ততা থেকে চাঁদা তোলার হিড়িক। উমা আসছেন, শহর জুড়ে তাই উৎসবের আমেজ।